এই টাকলা কথা কই না তোরা দেখকে আমার একটা কথা মনে হইছে দুই বন্ধু সিনেমা হলে গেছে সিনেমা দেখতে এরম একটা টাকলা ভরছে সামনে তো এক বন্ধু আরেক বন্ধুরে কয় আর মাথায় যদি একটা থাবর দি তারে 500 দিমু জুরে একটা থাবর মাইরে কয় কিরে আব্দুল আহনের সময় কত যে তোরে খুঁজি তুই একলা এ বেডায় গুজা কয় ওই টাকলায় গুজা কয় ভাই আমি আব্দুল না এইবার যদি আর একটা থাবর কয় এই টাকলা তুই তো আব্দুলই না করস কেন বেডাই কয় ভাই আমি আবদুল না আগে পাঁচশো পরে এক হাজার কতইসে সিনেমা হলের দোতলা দিয়ে নামবে ওই টাকলাই পড়ছে সামনে তাই ওই যেটা পনেরোশো আর এইবার যদি একটা থাবর মারতার তরে আরো পনেরোশো করে একটা থাবর মাইরা কয় দোস্তরে তরে মনে করা হলের মধ্যে কয় ভাই আমি এই ব্যক্তি হই কথা কবি না দেখা দিয়া থাবর